কিভাবে আপনারা লাইফ গুড থেকে কুইজ খেলে ইনকাম করবেন। এখান থেকে আপনি লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল, এমনি ফাহিমুল ইসলাম। তো আপনি যখন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আপনাকে এরকম একটা রেফার কোড দিয়ে দেওয়া হবে। এই রেফার কোড দিয়ে যখন আপনি কাউকে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, সে যখন তিনশো টাকা দিয়ে এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করবে, অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনার কিন্তু ষাট টাকার মতো প্রফিট হয়ে যাবে। এবং দেখুন এখানে আপনার যে কুইক জব নামে একটা অপশন আছে, এই যে কুইক জব, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাকে এখানে লিমিট দেওয়া হবে। এই যে দেখুন আমার এখানে লিমিট আছে, এখানে প্রায় তিরাশিটার মতো লিমিট আছে। আপনি এখানে চারটা লিমিট পেয়ে যাবেন। তো দেখুন প্রতিটা প্রশ্নের উত্তর থেকে আপনি দুই টাকার মতো ইনকাম করতে পারবেন। তো দেখুন এখান থেকে কোরআন শরীফের কতটা সূরা আছে, হ্যাঁ আমাকে এখানে প্রশ্ন করছে। দেখুন কোরআন শরীফের সূরা আছে কত, একশো আপনার চোদ্দো চোদ্দোটা। আমি এখান থেকে একশো চোদ্দোর মধ্যে ক্লিক করব। করার পরে এই যে দেখুন এখানে সাবমিট নামে একটা অপশন আছে, আমি এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করব। এই যে দেখুন আমার কিন্তু আর্নিং যুক্ত হয়ে গেছে, নিচে লেখা আছে।
বন্ধুরা, আজকের ইনকাম।
দেখুন নিচে লেখা চলে আসছে যে আর্নিং অ্যাড হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি, করার পর দেখেন এখানে কিন্তু আমার প্রায় বর্তমান ব্যালেন্স পাঁচ হাজার তিনশো আপনার অষ্টআশি টাকার মতো আছে। হ্যাঁ, এখানে বিরাশি টাকা ছিল, দুই টাকা কিন্তু যুক্ত হয়ে গেছে। আমি যদি এখানে থ্রি ডটে ক্লিক করি, করার পরে দেখুন এই যে আপনার বারোটা পাঁচ মিনিট বাজতেছে, এই দেখুন আর্নিং কুইজ জব, এই দেখেন আমাকে দুই টাকার মতো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনি যখন কুইজ জব খেলে ইনকাম করতে চান, বা আপনি এখান থেকে টাইপিং জব থেকে ইনকাম করতে চান, বা আপনি এখান থেকে টার্গেট বোনাস নামে যে একটা অপশন আছে, এই টার্গেট বোনাসটাও আপনি নিতে চান। তো দেখুন আমি টার্গেট বোনাসের মধ্যে ক্লিক করলে, আচ্ছা আমি টার্গেট নিতে পারেন যে আমার টার্গেট বোনাস এখানে প্রায় চার হাজার চারশো টাকার মতো টার্গেট বোনাস।
বন্ধুরা।
আপনি যদি চান এখান থেকে টার্গেট বোনাসটা নেবেন, ঠিক আছে। আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন যে আপনার কত পার্সেন্ট হয়েছে। এখানে একশো পার্সেন্ট হলে কিন্তু আপনি টার্গেট বোনাসটা নিতে পারবেন। দেখেন আমার প্রায় আট আটষট্টি পার্সেন্ট কিন্তু এখানে টার্গেট বোনাস রয়েছে। আপনি যাই কিছু নিতে চান লাইফ গুড থেকে, অবশ্যই কিন্তু আপনার যে রেফার কোডটা আছে, হ্যাঁ এই যে রেফার কোড, অবশ্যই আপনাকে রেফার কোড দিয়ে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিতে হবে। আপনি যাকে অ্যাকাউন্ট করিয়ে দিবেন ওই ব্যক্তিরা যখন তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবে, সাথে সাথে কিন্তু আপনার এখানে ষাট টাকার মতো প্রফিট চলে আসবে এবং আপনি টাইপিং জব এবং কুইক জব থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আপনার আট টাকা আট টাকা করে ষোলো টাকার মতো আসবে এবং আপনি এখান থেকে টার্গেট বোনাসও নিতে পারবেন। আপনাকে অবশ্যই কিন্তু আপনার রেফার কোডটা দিয়ে এখানে ভেরিফাই করাতে হবে। আপনি ভেরিফাই করাতে পারলে আপনার টিম বড় হবে, আপনার কিন্তু ইনকামও বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো যারা এখানে আমাদের লাইফ গুড digital platform মধ্যে কাজ করবেন, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট করব। দেখুন লাইফ গুড থেকে কিন্তু অসংখ্য মেম্বার ইনকাম করতেছে। আমাদের এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে আয় করতে পারবেন, ডাইব্যাক অফার থেকে আয় করতে পারবেন, রিসেলিং প্রোডাক্ট থেকে ইনকাম করতে পারবেন। তো দেখুন আমি এখান থেকে রিসেলিং প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। করার পরে দেখুন আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। এখান থেকে আমি সকল প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। করার পর দেখেন আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই দেখুন আপনার কত সুন্দর আপনার একটা স্মার্ট ওয়াচ, দেখেন এখানে কত সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এখানে যদি আমি আপনাকে কালারটা দেখাই, এটা ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে। দেখেন পাইকারি মূল্য দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন বারোশো টাকা। একটা প্রোডাক্ট যখন আপনি বিক্রি করবেন, একটা প্রোডাক্ট থেকে প্রায় আপনার কিন্তু পাঁচশো টাকা প্লাস কিন্তু প্রফিট চলে আসবে। তো এভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে মাসিক স্যালারি। এখানে কিছু টার্গেট দেওয়া হবে আপনাকে, এই টার্গেটগুলো পূরণ করে আপনি এখান থেকে মাসে দুই হাজার টাকার মতো নিতে পারবেন।
বন্ধুরা
পাশাপাশি এখানে welcome অফারের যে ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনি এখান থেকে প্রায় এক হাজার টাকার মতো প্রফিট নিতে পারবেন।
বন্ধুরা আজকের ইনকাম সাইট।
এখানে আপনাকে কিছু টার্গেট দিবে, টার্গেটগুলো পূরণ করে কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে welcome অফারটাও দেওয়া দিয়ে দেওয়া হবে। তো আমাদের সাথে যারা লাইফ গুডের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল এমনি ফাহিমুল ইসলাম, এবং এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে। আমিও কিন্তু আপনাদের মতো তিনশো টাকা দিয়ে এখানে যুক্ত হয়েছি। তো আপনারাও কিন্তু যারা এখানে কাজ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী লাইফ গুড থেকে পরিশ্রম করে আপনারা এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব বেশ বিডি এবং আমাদের লাইফ গুডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।